আমার ফাইল ছুঁড়ে মারছে, এরকম ঘটনা আমার আছে। আমি আমার মন্ত্রিত্বের জীবন শুরু করলাম।
আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন আজকে ভিডিওতে কাকে নিয়ে কথা বলতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আপনার ভিডিওতে কথা বলবো ভগবান দাদা নামে পরিচিত অধ্যাপক ডাক্তার সামন্ত লাল সেনকে নিয়ে। জানবো তার সম্পর্কে জানা অজানা তথ্য, তাই ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন শুরু করি। অধ্যাপক ডাক্তার সামন্ত লাল সেন একজন বাংলাদেশি বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জন, যিনি বর্তমানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। ইতোপূর্বে তিনি শেখ হাসিনা বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের প্রধান সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। চিকিৎসা সেবায় বিশেষ অবদানের জন্য বাংলা একাডেমি তাকে 2018 সালে সম্মানসূচক ফেলোশিপ প্রদান করেন। তিনি বাংলাদেশ প্লাস্টিক সার্জন সোসাইটির সভাপতি হিসাবেও দায়িত্ব পালন করেছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী হিসেবে দায়িত্ব পান। ডাক্তার সামন্ত 1949 সালের 24শে নভেম্বর তৎকালীন পূর্ববঙ্গের সিলেটের হবিগঞ্জে নাগুড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জিতেন্দ্রলাল সেন, যিনি সরকারি চাকরি করতেন। 1973 সালে তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে MBBS পাশ করেন। 1980 সালে অস্ট্রিয়া ভিয়েনা থেকে diploma in specialised surgery degree অর্জন করেন। পরবর্তীতে জার্মানি ও ইংল্যান্ডে সার্জারিতে আরও প্রশিক্ষণ গ্রহণ করেন। ডাক্তার সামন্ত MBBS পাশ করার পর 1975 সালে হবিগঞ্জ বানিয়াচংয়ে তার কর্মজীবন শুরু করেন। পরে ঢাকায় বদলি হয়ে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে যোগ দেন। 1980 সালে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যোগদান করেন। ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহর নেতৃত্বে ঢাকা মেডিকেলে 1986 সালে বাংলাদেশের প্রথম বার্ন বিভাগ চালু হয়। ডাক্তার সামন্ত এই বিভাগ চালু করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরে 2003 সালে বার্ন ও প্লাস্টিক সার্জারির জন্য স্বতন্ত্র একটি ইউনিট প্রতিষ্ঠা করা হয়। তিনি এই ইউনিটের প্রতিষ্ঠাকালীন পরিচালক হিসাবে দায়িত্ব পালন করে অবসরে যান। পরে সরকার তাকে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটের প্রধান সমন্বয়ক হিসাবে নিয়োগ প্রদান করেন। পরবর্তীতে এই ইউনিটকে একটি স্বতন্ত্র ইনস্টিটিউট রূপান্তর করে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট নামে 2019 সালের 4 জুলাই এখান থেকে চিকিৎসা সেবা শুরু করা হয়। শুরু থেকে ডাক্তার সামন্ত এর প্রধান সমন্বয়কের দায়িত্ব পান। ডাক্তার সামন্ত ব্যক্তিগত জীবনে রত্না সেনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির এক ছেলে ও এক মেয়ে রয়েছে। তো এই ছিল ভগবান দাদা নামে পরিচিত অধ্যাপক ডাক্তার সামন্ত লাল সেনকে নিয়ে কথাবার্তা। ভিডিওতে আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ চলে যাচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।